ধন্যবাদ কর্নেল হক, ধন্যবাদ আজকের সহ আলোচক তিনজনই অত্যন্ত আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, এবং যারা এই প্রোগ্রাম শুনছেন অথবা শুনবেন সবাইকে বিলেটেড ঈদ মোবারক। দেখুন, আপনি যে সাবজেক্টটা এনেছেন কর্নেল হক, এই ব্যাপারে আমরা ইতিমধ্যে আরেকবার আলোচনা করেছি যে বাংলাদেশের সার্বভৌমত্ব বড় ধরনের হুমকির মুখে, সেটার অ্যাপারেন্ট অনেকগুলো লক্ষণ আমাদের সামনে জ্বলজ্বল করে জ্বলছে। লক্ষণগুলো হলো যে আমাদের দেশের নির্বাচন কিরকম হবে সেটা নিয়ন্ত্রণ করে পার্শ্ববর্তী একটা দেশ ভারত। আমাদের দেশের গণতন্ত্র কিভাবে হবে সেটা ডিকটেট করে একটা দেশের পররাষ্ট্র সচিব। আমাদের দেশের রাডার স্টেশন নিয়ন্ত্রণ করে তারা। আমাদের দেশের পোর্টের যে শিপ ম্যানেজমেন্ট, সেখানে আমাদের শিপ বাদ দিয়ে তাদের শিপকে আগে ম্যানেজমেন্ট আনতে হবে, তাদের বার্থিং আগে সুযোগ দিতে হবে, তাদের অফলোডিং জিনিসপত্র লোড করার ব্যবস্থা আগে করতে হবে। আমাদের দেশের ভূমি ব্যবহার করবে, সেটা নামে মূল্য মানে জাস্ট টোকেন একটা ট্যারিফ দিবে। একজন তো বলেই বসলেন যে ইন্ডিয়ার কাছ থেকে এই ট্যারিফ আদায় চাওয়া একটা এক ধরনের কি বলে মানে আনবিকামিং, এটা অভদ্রতা, সো হ্যাঁ, হীনমন্যতা।
হীনমন্যতা।
সো এইগুলোর সাথে আরো অনেক ফ্যাক্টরস রয়েছে যে পররাষ্ট্র সচিব এই জাস্ট রিটায়ার্ড মিস্টার তৌহিদ সাহেব, উনি বই লেখে এবং আর্টিকেল লিখে বলেছেন বাংলাদেশের প্রত্যেকটা নিয়োগে, ইম্পর্টেন্ট নিয়োগে তারা ইন্টারভেন করে। এদেশে বাহিনী প্রধান কে হবে, বিচারপতি কে হবে, এই মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কে হবে, এবং এমনকি যে ঢাকা সেশন কোর্টে সেশন জাজ তার টার্ম কমপ্লিট করার পরে কোথায় যাবে এবং নতুন সেশন জাজ কে আসবে সেই পর্যন্ত তারা ডিকটেট করে। এছাড়াও এই আওয়ামী লীগকে আপনার ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট করে ক্ষমতায় থাকার জন্য এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে যে এদেশে মোরললেস 12 থেকে 15 লক্ষ অবৈধ বিদেশি আমাদের জব মার্কেট দখল করে রয়েছে।
169টা দেশের নাগরিক অবৈধভাবে নিয়োগ রয়েছে, যার মধ্যে 90% হলো ইন্ডিয়ান। এবং সেই কোনো একটি অবৈধ নিয়োগ যারা আমাদের জব মার্কেট দখল করে আছে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা রাষ্ট্র নিতে পারছে না। আপনাদের নিশ্চয়ই স্মরণ রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী এই প্রেজেন্ট হোম মিনিস্টার একবার বলেছিল ইন্ডিয়ান বিরোধিতা সহ্য করা হবে না। তাহলে প্রশ্ন জাগে, উনি কোন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী? কার স্বার্থ রক্ষা করার জন্য উনি স্বরাষ্ট্রমন্ত্রী? বাংলাদেশের স্বার্থ না ইন্ডিয়ার স্বার্থ? এইটা গেল একদিক। আরেক দিক হলো, যাদের জন্ম হয়েছিল বাংলাদেশের স্বার্থ রক্ষার জন্য ইন্ডিয়ান হেজিমনির এগেনস্টে strong Bangladesh foreign policy pursue করা, তারাও তো সেইটার বিরুদ্ধে কথা বলছে না। এই bnp সহ যে বিরোধী দলগুলো আছে তারা তো কোনো অবস্থান নিচ্ছে না। এটা গেল আর একটা দিক। তাহলে বাংলাদেশে আজকে যে রাজনীতি সৃষ্টি হয়েছে, যে রাজনীতি চলছে, সেই রাজনীতি প্রধান যারা ক্ষমতাসীন তাদের অবস্থানটা হলো ইন্ডিয়ার এ টিম, যারা বিরোধী দল রয়েছে এই যে bnp তারা হলো বি টিম, আর অন্য দল জাতীয় পার্টি সহ যারা আছে তারা হলো সি টিম। তাহলে আজকে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের অন্যান্য ব্যবস্থা, বাংলাদেশের নিয়োগ, বাংলাদেশের পোর্ট, বাংলাদেশের ভূমি, বাংলাদেশের রাজনীতি সম্পূর্ণভাবে ইন্ডিয়া নিয়ন্ত্রণ করছে। টু that extent আমি Tritiyo Matra এরকম বলেছিলাম যে 2012 সালে ঘটনা ছিল, বাংলাদেশ ব্যাংকের ভোল্ট থেকে 5 লক্ষ টাকা একটা ইন্ডিয়ান সেন্ট্রাল ব্যাংকের একটা অফিসার সেটা চুরি করে নিয়ে যাচ্ছিল। কোশ্চেন হলো, সে বাংলাদেশ ব্যাংকের ভল্টে ঢুকলো কি করে? এবং সে যে নিয়ে গেল সেইটার উপরে বাংলাদেশ কোনো ব্যবস্থা নিল না, এখন পর্যন্ত সেটার উপর কোনো ব্যবস্থা নেয়নি। এইটি নিয়ে আমার কাউন্টার পার্ট ছিল, সে বলল আপনি এটা অথরিটি দেখান। আমি সেই টকশোতে বলেছিলাম আমি নেক্সট টকশোতে সেটা অথরিটি নিয়ে আসবো। পরে আমি সেই পেপার কাটিং নিয়ে গেছিলাম, পরে উনি আর ডিবেট আগাননি। তাহলে একটা দেশের সার্বভৌমত্বের অর্থ হলো তাদের দেশের স্বার্থ, তাদের দেশের স্বকীয়তা, জনগণের স্বার্থ, দেশের স্বার্থ সবার উপরে থেকে সিদ্ধান্ত নিতে পারে। আমার ভূমি রক্ষা, স্বাধীনতা রক্ষা এবং জনস্বার্থে দেশ পরিচালনা, এগুলো হলো সভরেন্টির মেইন ইনগ্রিডিয়েন্টস, উপাদান। সো তাহলে আমরা কি দেখতে পাই, বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের রাজনীতিবিদদের হাতে নাই। আপনি প্রতিষ্ঠানগুলো তারা ধ্বংস করছে, আপনার কোনো ব্যবস্থা আপনি জনস্বার্থে নিতে পারছেন না। তাহলে তো এই কথা বলাই যায় যে বাংলাদেশের সার্বভৌমত্ব মারাত্মক হুমকির সম্মুখীন। কে না বুঝে, সবাই বুঝে। আমি হাইপোথেটিক্যালি আর একটা টকশোতে বলছিলাম যে হাইপোথেটিক্যালি আপনি এইটা ভাবেন আজকে যে আজকে বাংলাদেশের পার্লামেন্টে যদি একটা বিল আনে যে ইন্ডিয়ার সাথে একীভূত হতে চায়, কয়জন এমপি এটার বিরোধিতা করবে? একটু সম্মানিত যারা আলোচক রয়েছেন আপনারা এই ব্যাপারে আলোকপাত করতে পারেন যে কয়জন এমপি এইটার বিরোধিতা করবে। আমি অনেকের সাথে প্রাইভেট এটা শেয়ার করেছি, তারা বলেছে একজনও না। আচ্ছা, তাহলে যারা সার্বভৌমত্ব রাখার যে মেইন স্টেক হোল্ডার সশস্ত্র বাহিনী, তাদের রোলটা কি হবে? এই বিজিবির রোল কি হবে? এই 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 যে তথাকথিত সুশীল সমাজ, পার্টিশন সুশীল সমাজ, তারা কি করবে? তো এই উত্তরগুলো আমি যারা শ্রোতা তাদের উপর ছেড়ে দিলাম। তো দেশটাকে এই জায়গায় কারা নিল? আজকে তো আমাদের পলিটিশিয়ান এই জায়গায় নিয়েছে। আর পলিটিক্স নামে যেটা হচ্ছে সেটা হলো একটা দুর্বৃত্তায়ন, একটা লুটপাটতন্ত্র। এটা তো পলিটিক্স বলা যায় না। This cannot be politics. এটা একটা অপরাজনীতি, এটা একটা লুটপাটের রাজনীতি, এটা একটা দস্যুপনার রাজনীতি, এটা একটা সন্ত্রাসের রাজনীতি। তো রাজনীতিতে আসলে ধ্বংস হয়ে গেছে। ধ্বংস রাজনীতি ক্ষমতায় থাকার জন্য তখন পরনির্ভরশীল হয়, দেশে বিভিন্ন বাহিনী প্রশাসন এদের উপর নির্ভরশীল হয় এবং বৈদেশিক শক্তির উপর নির্ভরশীল হয়, এবং সেইটা বাংলাদেশে হয়েছে। অতএব একথা অবশ্যই বলা যায় যে আজকে বাংলাদেশের সভরেন্টি ডেফিনেটলি হুমকির মুখে। এইটা গেল একটা দিক, ইন্ডিয়ান রোল। এখন আপনি মায়ানমার, যাদের সাথে আমাদের সামান্য একটা বর্ডার রয়েছে, সেটা আপনি দেখেন যে তারা একাধিকবার আমাদের আকাশ সীমা লঙ্ঘন করেছে। আপনার ব্যবস্থা কোথায়? আমরা তো মনে করি, I am infantry officer আর্মিতে, আজকে তো কিছু লিমিটেড স্টেপস নেওয়া উচিত ছিল। ওই একটা হেলিকপ্টার তো শটডাউন করা উচিত ছিল, প্রথম ওয়ার্নিং দিয়ে তারপর সেটাকে শটডাউন করা উচিত ছিল। আজকে আমাদের বর্ডারে যদি আমাদের একজন মানুষ মারা যায়, তাহলে যারা মেরেছে তাদের দুইজন মানুষ মারা উচিত। না হলে আপনার সভরেন্টি কোথায়? Where is your security? সেই জন্য আপনার এখানে আমি আলোচনা করেছিলাম কর্নেল হক যে ন্যাশনাল আর্মস যে ধারণাটা, সো এই ধারণাটা আমাদের সামনে আনা উচিত। পৃথিবীর অনেক দেশে এখনো কম্পালসারি মিলিটারি ট্রেনিং রয়েছে। তালুকদার মনিরুজ্জামান বিউটিফুল একটা আর্টিকেল তার বইয়ের ভিতর আছে, ওই সিকিউরিটি অফ স্মল স্টেট সেই বইয়ের ভিতর আছে, ন্যাশনাল আর্মস, যে সেইখানে ইন্টারমিডিয়েট পাশের পরে প্রত্যেকটা নাগরিককে 8 সপ্তাহ মিলিটারি ট্রেনিং দেওয়া হবে। এবং আমাদের যে নিরাপত্তা ধারণাটা, সেই নিরাপত্তা ধারণাটা কি ছিল, যেটা আমরা আগে জানতাম প্রেসিডেন্ট জিয়ার সময় নেওয়া হয়েছিল যে বর্ডার লাইনে প্যারামিলিটারি যদি 24 ঘন্টা অবরোধ করে রাখতে পারে তখন national army will take over. In the mean time আমাদের এই ন্যাশনাল আর্মস অর্থাৎ অ্যাবেল ইয়থকে ট্রেনিং দিয়ে তাদেরকে ন্যাশনাল আর্মি গঠন করা হবে টু প্রোটেক্ট our sovereignty. তো এখন ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তার ধারণাটা কোন অবস্থায় বাংলাদেশ আছে?
অনেকে বলে থাকে যে এই পার্শ্ববর্তী দেশ নাকি বলার চেষ্টা করছে, আর তোমাদের আর্মিরই দরকার নাই, তোমাদের নিরাপত্তা আমরা রক্ষা করব। এবং এই নিরাপত্তা রক্ষার নামে তারা যা কিছু করছে এটা তো এখন সবার কাছে পরিষ্কার। তাদের লোক এখানে ভাবে তাদের মামা বাড়ি, মানে এখানে টুরিস্ট ভিসা নিয়ে এসে চাকরি করতে পারে, রাষ্ট্র কোনো ব্যবস্থা নিতে পারে না। $10 বিলিয়ন বেশি, 10,000 কোটি টাকার বেশি তারা ট্যাক্স ভ্যাট ব্যতীত তারা নিয়ে যায়। আমি এইটা নিয়ে একটা রিট করেছি এবং সেই রিটে মাননীয় আদালত ভালো একটা অর্ডার দিয়েছে যে বাংলাদেশে কতজন অবৈধ এবং বৈধ বিদেশি নাগরিক কাজ করছে তার তালিকা চেয়েছে। আমরা দেখি এখানে কি করতে পারি। এছাড়াও আমরা অবৈধ বিদেশি খাতে আন্দোলন লঞ্চ করেছি। কর্নেল হক, আপনি সেখানে ছিলেন আমাদের ইনঅগারেশন প্রোগ্রামে 14ই ফেব্রুয়ারি। আমরা বিভিন্ন সংস্থার কাছে চিঠি লিখছি যে আপনারা ওয়ার্ক পারমিট ব্যতীত কাউকে এমপ্লয় করেন না, ফরেন এমপ্লয়মেন্টের বিরুদ্ধে আমরা নই। কেউ যদি বাংলাদেশে চাকরি করতে চায় তার অবশ্যই দেশের আইন মেনে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করতে হবে। আমাদের দেশে কোনো একটা নাগরিক কি ইন্ডিয়া যেয়ে কাজ করতে পারবে? পরের দিন he will land in the jail. তো এটা কেন মামার বাড়ি হলো? সভরেন্টি না থাকলেই তখন মামার বাড়ি হয়ে যায়। যে আমরা যদি আজকে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলি তাহলে আমরা ক্ষমতাচ্যুত হব, বিভিন্ন ধরনের ডার্টি প্লে করবে ইত্যাদি ইত্যাদি। অতএব এইটা আশঙ্কার যথেষ্ট কারণ রয়েছে যে আমাদের সভরেন্টি আসলেই হুমকির মুখে। মায়ানমারে আপনার যখন শিপ আসছে, এখন আমরা খবর পেলাম যে বাংলাদেশের নেভাল শিপ এবং কোস্টগার্ড সেখানে পাহারা দিচ্ছে, ফাইন, কিন্তু তারা বারংবার যখন এটা করে সেইটারও তো একটা যথাযথ জবাব প্রয়োজন। তারা যে আমাদের আকাশ সীমা লঙ্ঘন করে সেইটারও জবাব দেওয়া প্রয়োজন যে yes we have the strength. তো সেই জন্য আমাদের যে জনগণ, আমাদের জনগণ হলো 18 কোটি বা 20 কোটি, আর ওদের হলো জনসংখ্যা 5 কোটি। তাদের আর্মি 5 কোটি মানুষে তাদের এখন প্রায় 5 লক্ষাধিক স্ট্যান্ডিং আর্মি রয়েছে। তাদের এয়ারফোর্স মেবি আমাদের চেয়ে একটু স্ট্রঙ্গার এয়ার ফ্লিট। তারা সাবমেরিন কিনেছে ইন্ডিয়ার কাছ থেকে, আর বাংলাদেশের সাবমেরিন আছে চায়নার। এই যে মিলিটারি, এটা আমি মনে করি মোরাললেস একটা ভারসাম্যের জায়গায় থাকতে পারে। সো আজকে যদি আমাদের অফেন্সিভ ক্যাপাবিলিটি থাকতো তাহলে এই রোহিঙ্গা সমস্যা দ্রুত সমাধান হতো, রোহিঙ্গা সমাধান সৃষ্টি না হতে পারতো। তো এইটা কারা ভাবতে পারে যে ওইরকম ভিশনারি যদি নেতা আসে যারা দেশকে উন্নতির শিকারে নিতে চায়। এখানে রাজনীতি হলো দুর্বৃত্তায়ন, প্রতিহিংসা পরায়ণ। অতএব সে এই দেশের সার্বভৌমত্ব, দেশের নিরাপত্তা ভাবার সময় কোথায়? তাদের ক্ষমতায় থাকতে হবে, ক্ষমতায় থাকতে হবে, লুটপাট করতে হবে। তো এইটাই আমি মনে করি যে আজকে প্রত্যেকটা নাগরিককে আজকে এটা রিয়েলাইজ করতে হবে এবং যার যার জায়গা থেকে ভয়েস রেজ করতে হবে এবং আন্দোলনে শরিক হতে হবে। সেকেন্ড যে ইস্যুটা আপনি এনেছেন, ফয়েজ সাহেব যে শিক্ষা প্রতিষ্ঠান, বিচার শিক্ষা প্রতিষ্ঠানে হয়েছে, এইটা আমার মতে হওয়া উচিত ছিল না। আপনি ওই আইনে রয়েছে সুপ্রিম কোর্টের কোনো আইনজীবী, বিচারক অথবা বিচারক হওয়ার যোগ্যতা রয়েছে। তো আমি একটা আর্টিকেল দেখলাম, I agree with that article প্রথম আলোতে, যে সুপ্রিম কোর্টের বিচারপতি এবং প্রধান বিচারপতি ডিস্টিংগুইশড, আলাদা। প্রধান বিচারপতি অফ বাংলাদেশ, বাংলাদেশের প্রধান বিচারপতি, আর বিচারপতিদেরকে বলা হয় justice of the Supreme Court. তো তিনি এইটা কেন গ্রহণ করলেন, এইটা আমার কাছে একটা কোশ্চেন, যে এইটা প্রমাণ করে যে যারা যে টেম্পারামেন্ট নিয়ে, যে মেন্টালিটি নিয়ে, যে স্ট্যান্ডার্ড প্রধান বিচারপতির থাকা উচিত যে আমি এই ধরনের কোনো পদ গ্রহণ করব না, সেইটা ওনার ভিতরে কেন আসলো না, বা কেন উনি এটাকে গ্রহণ করলেন, সেইটা একটু জানার আমার আগ্রহ থাকলো। ইকতেদার ভাই হয়তো আরো একটু এখানে লাইট দিতে পারবে। এখানে সংবিধানের প্রথম দিকে ছিল যে কোনো বিচারপতিরা অন্য কোনো পদে নিয়োগ হবে না, পরে সেগুলো কারেকশন করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি এপিলেট ডিভিশনে প্র্যাকটিস করতে পারে এবং যে আইন কমিশন আছে শুধু ওখানে থাকতে পারে। তো আইন কমিশন তো দখল করে আছে ABM Khairul Haque, উনি বোধহয় 6 না 7 বছর ধরে ওখানে আছে, অর্থাৎ ওটা ওনার পার্মানেন্ট হয়ে গেছে, পদ হয়ে গেছে। তো ওনাকে যদি দেওয়া হতো তাকে ওখানে রিপ্লেস করা যেত, খায়রুল হককে রিপ্লেস করা যেত। তো কে এগুলো কথা বলবে? বাংলাদেশের তো সমস্ত রীতিনীতি ভেঙে পড়েছে, সমস্ত রীতিনীতি, কোন রীতিনীতি যেটা হাজার বছর ধরে, শত বছর ধরে রাষ্ট্র পরিচালনার যে রীতিনীতি সৃষ্টি হয়েছে, সমস্ত রীতিনীতি আওয়ামী লীগ ভেঙে ফেলছে। তো কয়টা বলবেন, কয়টা ইস্যু আপনি সামনে আনবেন, মানে কোথায় আপনি করবেন, কত রিট করবেন, জনস্বার্থে পিএল কয়টা কতটা মামলা করবেন, প্রত্যেকটা জায়গায় যে সমস্ত রীতিনীতি ভেঙে ফেলছে। তো আপনি কত ফ্রন্টে আপনার পার্সোনালি অথবা ইন্ডিভিজুয়ালি এই ধরনের বা অপকালচার, এই যে অপসংস্কৃতি, এই যে রীতিনীতি ভাঙার যে একটা প্রতিযোগিতা চলছে, এটা কতভাবে আপনি এটাকে রক্ষা করবেন, মানে আপনার পার্সোনাল জায়গায় থেকে? This is very difficult situation. So এইখানেই আছে এই অপরাজনীতির কারণে এইগুলো হচ্ছে। তো বাংলাদেশে সবার আগে রাজনীতি ঠিক করতে হবে, যদি দেশ সঠিকভাবে পরিচিত করতে চায়, জনগণ যদি সুশাসন ন্যায় বিচার দেখতে চায়, তাহলে আগে রাজনীতিকে ঠিক করতে হবে বলে আমি মনে করি। ধন্যবাদ।